উপজেলা চেয়ারম্যান কর্তৃক সাংবাদিককে হুমকির প্রতিবাদে গ্রামবাসীর মানববন্ধন।
এসআর নিউজ টোয়েন্টি ফোরে সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী।
পনেরো জুলাই বিকালে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজার কলেজ রোডে বাদাঘাট গ্রামবাসী ও কামরাবন্দ গ্রামবাসীর আয়োজনে তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচন আফতাব উদ্দিন ও তার দলবল নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকার স্টাফ রিপোর্টার হাবিব সরোয়ার আজাদের বাসায় প্রকাশ্যে সপরিবারে হুমকি এবং প্রাণনাশের প্রতিবাদে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন তাহিরপুর উপজেলার ত্রিশ থেকে পঁয়ত্রিশটি গ্রামের শতাধিক মানুষ। এই সময় আরও উপস্থিত ছিলেন উপজেলার কর্মরত সাংবাদিকবৃন্দ। মানববন্ধনে বক্তব্য রাখেন দৈনিক ভোরের ডাক পত্রিকার উপজেলা প্রতিনিধি মুন্না এবং দৈনিক এই বাংলার পত্রিকার স্টাফ রিপোর্টার ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বিএমএসএফ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল মান্নান প্রমুখ। এই সময় বক্তারা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, সাংবাদিক হাবিব সরওয়ার আজাদ নিষ্ঠবস্তুর সংবাদ প্রকাশে আজকে উপজেলা চেয়ারম্যান কর্তৃক হুমকির শিকার হয়েছেন। প্রশাসনের প্রতি আহ্বান জানাবো হুমকিদাতাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য। আজকে সাংবাদিক আজাদ নির্যাতিত হয়েছে চেয়ারম্যান কর্তৃক আজকে চেয়ারম্যান কর্তৃক সাংবাদিক আজাদ নির্যাতিত হয়েছে, আগামীকাল আমরাও হতে পারি। তাই যত দ্রুত সম্ভব এই ঘটনায় সঠিক তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হোক। এই বিষয়ে উপজেলা চেয়ারম্যান আফতাবউদ্দিন বলেন, এই ঘটনার সাথে আমার কোনো সম্পর্ক নেই, এই ঘটনা মিথ্যে এবং ভিত্তিহীন। সাংবাদিক হাবিব সরওয়ার আজাদের সহধর্মিনী জানান, আমি একজন স্কুল শিক্ষিকা এবং মুক্তিযোদ্ধার উত্তরসূরি হয়েও স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও নিরাপত্তাহীনতায় ভুগছি বলে তিনি দাবি করেন।